এরকম আমল করতে হলে কপাল লাগে। মনের আশা পূরণ করার অলৌকিক এক আমল, যদি আপনি সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে চব্বিশ ঘন্টার যে কোনো সময় ছোট্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তিরমিজি শরীফের পঁয়ত্রিশ শত চৌচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে একটি দোয়া উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা মাত্র তিনবার পাঠ করতে পারেন। এই নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের যত আশা আকাঙ্ক্ষা অতীতের আটকে রয়েছে, এই সমস্ত আশা সহ বর্তমানে যত আশা আকাঙ্ক্ষা আপনার রয়েছে, সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে মুহূর্তে। আল্লাহু আকবার। এত দামি আমল, যত অভাব অনটন আপনার আছে, যত দুঃখ কষ্টে আপনি পড়ে থাকেন না কেন, যত হতাশার মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, যত হয়রানিতে আপনি থাকেন না কেন, সমস্ত হয়রানি এবং টেনশন, দুশ্চিন্তা সব কিছু কিন্তু দূরীভূত হয়ে যাবে। আর সব কিছু দূরীভূত করার একমাত্র চাবিকাঠি হলো সালাতুল হাজত নামাজ। সালাতুল হাজত নামাজের যে এত মর্যাদা, যদি আপনি জানতেন প্রতিদিন কমপক্ষে দুই রাকাত হলেও সালাতুল হাজত নামাজ পড়তেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অর্থাৎ আপনার যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। অনেকেই অনেক পড়াশোনা করেছেন, চাকরি হচ্ছে না, আপনি সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে নবীজির শেখানো এই দোয়ার আমলটা করেন, আপনার চাকরি হবে। অনেকের চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, এ টু জেড সব সমস্যার সমাধান একমাত্র এই দোয়ার ভিতরে রয়েছে। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত পূরণ করবে, যত অভাব অনটন দুঃখ কষ্ট আছে সব কিছু দূরীভূত করবে। এটা ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনি আমলটা আজকের থেকেই করুন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আল্লাহ আপনাকে ঠাই দিবে। তিরমিজি শরীফের পঁয়ত্রিশ শত চৌচল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে এই দোয়াটা কিন্তু উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী স্বয়ং এই দোয়ার উপর আমল করতেন সালাতুল হাজত নামাজের সেজদায় গিয়ে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছুর প্রয়োজন যদি হতো, তখন তিনি সালাতুল হাজত নামাজের সেজদায় পড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন। বিশ্বনবী বলেছেন, সেজদা, নামাজের সেজদা এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। অর্থাৎ বান্দা যখন সালাতুল হাজতের নামাজের সাজদায় গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যায়। আল্লাহর বান্দা বান্দি যা কিছু বলবে, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে।
আল্লাহু আকবার। এই জন্য যত চাওয়া পাওয়া আছে, তবে এখলাসের সাথে আমল করতে হয়। আমরা অনেকেই কিন্তু অনেক দিন ধরে আমল করি, এখলাসের সাথে আমলগুলো করি না, যার কারণে আমার আপনার আমল কবুল হচ্ছে না। খুব দৃঢ়ভাবে বিশ্বাসের সাথে, ইয়াকিনের ইয়াকিনের সাথে যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমার আমলটা কবুল করবেন, মঞ্জুর করবেন। সাহাবায়ে কেরামের আমল যেরকম ভাবে কবুল হতো, সাহাবায়ে কেরাম ইখলাসের সাথে আমল করত, খুলুসিয়াতের সাথে আমল করত। আমরা সারা জীবন আমল করে যাচ্ছি, তিরিশ বছর, চল্লিশ বছর, এমনকি আমার সারা জীবন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত একটা আমলও কবুল হচ্ছে না। এর মানে ইয়াকিন নেই, বিশ্বাস নেই। ইয়াকিনের সাথে এবং বিশ্বাসের সাথে যদি আমল করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলও সাহাবায়ে কেরামের আমলের মতো কবুল করবে। এজন্য ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনারা আমলটা করবেন। অনুরোধ করে বলছি, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমল করবেন। আগেই বলেছি, এই আমল করতে হলে কপাল লাগে। যদি আপনি ইয়াকিনের সাথে আমলটা করতে পারেন, করে যা চাইবেন, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা আমি বলে দিচ্ছি কিভাবে করবেন। আপনি আমলটা চব্বিশ ঘন্টার যে কোনো সময় করতে পারবেন, রাতেও করতে পারবেন, দিনেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু করার আগে একবার বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। এরপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করে ওযু করবেন। ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। মনের গভীর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে এরকম ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আপনি একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে সর্বপ্রথম আপনি জায়নামাজটা হাতে নিয়ে দাঁড়িয়ে যাইবেন। ঘরেও আমল করতে পারেন, মসজিদেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো এক জায়গায় আপনি জায়নামাজটা নিয়ে জায়নামাজের যে একটি দোয়া রয়েছে, এই দোয়াটা পারলে পাঠ করেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি পারেন আপনি এই জায়নামাজের দোয়াটা পাঠ করবেন, না পারলে কোনো সমস্যা নেই। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি সালাতুল হাজত দুই রাকাত নামাজের নিয়ত করবেন এরকম ভাবে।
আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। এই যেরকম হবে, আপনি দেখতে থাকুন কিভাবে আমি সালাতুল হাজত দুই রাকাত নামাজের সেজদায় গিয়ে দোয়াটা তিনবার পাঠ করে আমি আমলটা করায় দেখাচ্ছি। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم। যে কোনো ছোট ছোট দুইটি সূরা মুখস্থ থাকলে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ আমি তাব্বাত ইয়াদা সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা দিয়ে কি পড়ায় দেখাচ্ছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এরপরে সোজা রুকুতে চলেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সাজদা চলে যাবেন। এবার আল্লাহু আকবার, প্রথম সাজদায় গিয়ে আগে সাজদার তাসবিহ পাঠ করে এরপরে সে দোয়াটি তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সে দোয়াটি অবশ্যই কিন্তু মনের গভীর থেকে পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। এরপরে আপনি আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে উঠে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আবার সেই দোয়াটি তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। এরপরে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে আপনি আবার আরেক রাকাত পড়বেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। الله أكبر। রুকুতে যাবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবারও এই সেই দোয়াটি তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার আপনি দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেই দোয়াটি তিনবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিফাদলিকা ওয়া রাহমাতিকা ফাইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। এবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। খুব সহিহ শুদ্ধভাবে শিখুন দোয়াগুলো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকম ভাবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে সালাতুল হাজত দুই রাকাত নামাজের সাজদায় গিয়ে তোমার নবীজির শেখানো তিরমিজি শরীফের পঁয়ত্রিশশত চৌচল্লিশ নম্বর হাদিস শরীফে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, তোমার নবীজি এই দোয়ার উপর আমল করত। সালাতুল হাজতের নামাজের সাজদায় গিয়ে আমিও করেছি, অবশ্যই আমার মনের আশা পূরণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, অনেক বড় বড় আশা নিয়ে বসে আছি, কোনো আশাই পূর্ণ হচ্ছে না। সুতরাং দীর্ঘদিনের মনের আশাগুলো তুমি পূরণ করে দাও। অনেক অভাব অনটনের মধ্যে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছি, উন্নতি পাচ্ছি না, ইনকাম করে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, এরকম একটা জটিল এবং কঠিন অবস্থার মধ্যে পড়ে গিয়েছি। সুতরাং তোমার কাছে শেষমেশ আমি তোমার শরণাপন্ন হয়েছি। অবশ্যই আমার যত অভাব অনটন আছে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সমস্ত মুসিবত থেকে আমি তোমার নিকট অবশ্যই পানা চাচ্ছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এরকমই আপনার একটা একটা করে যত মনের আশা আকাঙ্ক্ষা আছে বলে আপনি সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিদি ভাই এবং বোন, চব্বিশ ঘন্টার যে কোনো সময় সালাতুল হাজত দুই রাকাত নামাজের সাজদায় গিয়ে তিরমিজি শরীফের পঁয়ত্রিশশত চৌচল্লিশ নম্বর হাদিস শরীফে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, এই দোয়াটা আপনি তিনবার এই নিয়মে খুব মনোযোগ দিয়ে এখলাসের সাথে আমলটা করবেন। ইনশাআল্লাহ যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে বিশ্বাসের সাথে ইনশাআল্লাহ যা চাইবেন, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে যদি আপনারা আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।